ইকবাল মামা, টাকলা মামা, হেরে কইবেন এই সিনেমাটা দেখতে।
অস্থির ভাই, কি বলবো, তুফানের চেয়ে ভালো ইনশাল্লাহ ভাঙবে। আসলে এটা অসাধারণ একটা মুভি হয়েছে।
ভাই, পুরো সিনেমাটাই হচ্ছে সাকিব খানকে এইভাবে উপস্থাপন করবে আমরা কল্পনাও করতে পারি নাই। মানে হচ্ছে সাকিব খানকে আমরা মনে হচ্ছে মানে কোনো একটা হচ্ছে হলিউডের মুভির যে নায়কদেরও এরকম ভাবে উপস্থাপন করা হয় না। পুরো ছবি শুরু থেকে শেষ পর্যন্ত মানে হচ্ছে অবাক হয়ে গেলাম। মানে বাংলাদেশের প্রযোজকরা হচ্ছে এইরকম ছবি বানাইতে পারে, যেমন sound quality, visualization, action, comedy, মানে সিনেমা, গান, মানে সবগুলো একদম অসাম ছিল। হ্যাঁ, এবং মানে বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম মুভি হচ্ছে আর কখনো।
আচ্ছা, বাংলাদেশে এই প্রথম মানে যিশু গুপ্তর সাথে সাকিব খানের সিনেমা, আসলে কেমন ছিল দুজনের কেমিস্ট্রি?
দুইজনের কেমিস্ট্রি খুবই ভালো ছিল। বিশেষ করে হচ্ছে তাদের যেই হচ্ছে মানে মানে দুইজনের যে অ্যাকশন, দুইজনেরই যে হচ্ছে নায়কের যে একটা বিশাল নায়ক এবং ভিলেনের যে পার্টটা, এটা দেখার মতো ছিল।
সাকিব খান কি তাহলে সাকিব খানের রেকর্ড ভাঙতে যাচ্ছে?
সাকিব খান অলরেডি হাজারবার সাকিব খানের রেকর্ড ভেঙে ফেলেছে এবং ভবিষ্যতে সাকিব খান এরকম ছবি আমরা নিয়ে আসুক আশা করি। তবে আমার মনে হয় না যে এরকম ছবি শত বছরে হচ্ছে নিয়ে আসতে পারবে। এই জিল্লু মাল দে।
মশলার মতন পাঁচ মিশালি, ইমোশনাল বলেন, অ্যাকশন বলেন, কি নাই এটার ভিতরে, কি নাই। এরকম মুভি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কখনো হয় নাই। সামনে ইনশাল্লাহ হবে, আরও হবে। আমাদের এক্সপেকটেশন আরও যে সাকিব খান আরও ভালো মুভি আমাদের উপহার দেখ, কিন্তু এই মুভির মতন বিগত মুভি যত সব ফেল। কলকাতা ইন্ডাস্ট্রিতে এরকম মুভি নাই ভাই। লেখা চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
বরবাদ দেখেছি, ভালো ছিল, সাকিব খানের অভিনয় ভালো ছিল। সব মিলে শুরু থেকে শেষ পর্যন্ত একটা সাসপেন্স ছিল আর কি। যিশু সেনগুপ্ত ভালো অভিনয় করছে, অনবদ্য অভিনয় করেছে। আর সাকিব খান তো পুরা সিনেমাটা ফাটিয়ে দিয়েছে আর কি।
আর ভাষা নেই, অনেক ভালো হয়েছে। আমার মনটা।
সিনেমার কোন গানটি আপনাদের বেশি ভালো?
গান সবগুলোই ভালো লাগছে।
একটা গানের একটা লাইন বলেন।
না, সেটা আমি কি সিঙ্গার নাকি?
ছিল সিনেমা?
ভালোই ছিল,
খুব ভালো ছিল।
আপু, কোনটা দেখছেন সিনেমা?
বরবাদ।
কেমন বরবাদ? কেমন?
অনেক ভালো ছিল।
ভালো?
জি।
টাকা উসুল হইছে? টাকা উসুল হইছে?
মাল দে, মাল মাল জিল্লো মাল দে।
সুন্দর ছিল।
গোষ্ঠী বরবাদ করে দিল, গোষ্ঠী শেষ করে দিল, বরবাদ।
সুন্দর সিনেমা মানে বাংলাদেশে।
অসাধারণ, অসাধারণ, মর্মান্তিক একটা গল্প, একদম গল্প নিয়ে সুন্দর।
তুফান বা এগুলো
সিমিলার মানে পুরো কনসেপ্টটাই ভিন্ন একবারে, না দেখলে কেউ বুঝতে পারবে না।
বরবাদ কেমন ছিল? বরবাদ কেমন ছিল? ভাইয়া কেমন লাগছে?
বরবাদ খুব ভালো হয়েছে, বরবাদ বরবাদ করে দিয়েছে।
তো এই সিনেমা আসলে দেখা উচিত কিনা সবার?
অবশ্যই।
সবকিছু খুবই টুইস্ট ছিল।
সব মিলে আসলে শাকিব খানের এবারের সিনেমাটা কেমন?
অনেক আউটস্ট্যান্ডিং, মানে ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমা।
শাকিব খানের লুক
খুবই, মানে এতগুলো লুক দিয়েছে, খুবই আনএক্সপেক্টেড, খুবই ভালো লেগেছে।
পছন্দ হয়েছে?
আমার ওভাবে আসলে আমি এত হারিয়ে গেছি এভাবে কোনো ডায়লগ মনে নেই, তবে গানগুলো খুবই ভালো ছিল, ইমোশনাল ছিল।
কেমন ছিল সিনেমা?
অনেক ভালো ছিল শাকিব খানের সিনেমা।
অনেকদিন পর এত ভালো একটা মুভি দেখলাম, ভায়োলেন্সও ঠিকঠাকই ছিল, মানে ইন্টারন্যাশনাল লেভেল।
অনেক ভালো।
গান কোন গানটা বেশি ভালো লাগছে?
মায়াবী।
মায়াবী
ভালো ছিল, দারুণ দারুণ।
বরবাদ একদম বরবাদ করে দিয়েছে এবং আমি কোনোদিন বলিনি আমি শাকিব খানের ফ্যান, আজকে বরবাদ দেখে আমি বলতে বাধ্য হচ্ছি আমি শাকিব খানের ফ্যান।